নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব চিলি পনির। এটা আপনারা ফ্রায়েড রাইস, নান, রুটি, পরোটা সবের সঙ্গে খেতে পারেন, দারুণ লাগে খেতে। এই রেসিপিটা বানাতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, ভীষণ ঝটপট রান্না করে নেওয়া যায়, আর যেটা খেতেও খুবই সুস্বাদু হয়। আর হোটেল বা রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানাবে এই চিলি পনির রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভীষণ পছন্দ হবে। তাহলে চলুন আজকে চিলি পনিরের রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি 250 গ্রাম পনির। এবার পনিরটাকে ছোট ছোট চৌকো চৌকো পিস করে কেটে নেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেওয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো পুরো পনিরটাকেই এইভাবে দেখুন কিউব আকারে কেটে নিয়েছি। এবার সবার প্রথমে পনিরের মধ্যে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চামচ পাতিলেবুর রস। এবার সমস্ত কিছু পনিরের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তবে পনিরটাকে মাখানোর সময় কিন্তু খেয়াল রাখতে হবে, একদম হালকা হাতে মেখে নিতে হবে। যেহেতু পনির খুব নরম তাই ভেঙে যেতে পারে, সেই জন্য খুবই হালকা হাতে পনিরটাকে মেখে নেব। তো পনিরটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার পনিরটাকে 15 মিনিটের জন্য রেস্ট রাখবো। এতে করে কোটিংটা খুব ভালোভাবে পনিরের গায়ে লেগে যাবে। এবার পনিরগুলো ভেজে নেব। তার জন্য কড়াই দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে পনিরের টুকরো দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে পনিরগুলোকে বেশ লালচে লালচে করে একটু কড়া করে ভেজে নেব। আর পনিরের টুকরোগুলো দিয়েই নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পনিরের কোটিংটা খুলে যাবে। সেজন্য পনিরের একটা পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর অন্য পাশটা ভাজার জন্য উল্টিয়ে দেব। এবার আমি পনিরের টুকরোগুলিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে নেব। তো খুব সুন্দর করে কিন্তু পনিরটাকে ভেজে নিতে হবে, তবেই কিন্তু চিলি পনিরের স্বাদ ভালো আসবে।
তো এখানে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো সমস্ত পনিরগুলোই আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াই দিচ্ছি 1 চামচ রসুন কুচি। চিলি পনিরে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, তবে আপনারা আপনাদের ইচ্ছে মতো রসুনের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। 1 থেকে 1.5 মিনিট মতো রসুন কুচিটাকে একটু ভেজে নিয়ে দিলাম আদা কুচি। আদা কুচিটা দিয়েও 1 মিনিট মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের দিকে রাখতে হবে। তো আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটা দুটো পেঁয়াজ, একটা একটা পেঁয়াজকে 4 টুকরো করে নিয়ে স্লাইসগুলোকে আলাদা করে নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো কাঁচা লঙ্কা কুচিটা দিয়েও আরও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম কুচি ও লাল ক্যাপসিকাম কুচি। এখানে ছোট সাইজের সবুজ ক্যাপসিকাম একটা ও ছোট সাইজের লাল ক্যাপসিকাম একটা ব্যবহার করছি। এবার পেঁয়াজের সঙ্গে ক্যাপসিকামগুলিকেও 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে ক্যাপসিকাম পেঁয়াজ যেন খুব বেশি ভাজা না হয়ে যায়, কেননা চিলি পনিরের মধ্যে ক্যাপসিকাম ও পেঁয়াজ একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে ভালো লাগে। এবার দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। টমেটো সস একটু বেশি পরিমাণে দিলে চিলি পনিরের স্বাদ ভালো হয়। এবার দিচ্ছি 1 টেবিল চামচ ডার্ক সোয়া সস, 1 চামচ চিনি। এবার দিচ্ছি অল্প পরিমাণে লবণ। টমেটো সসের মধ্যেও লবণ আবার মিষ্টিও থাকে, আবার সোয়া সসের মধ্যেও লবণ থাকে, সেটা বুঝেই লবণটা দিতে হবে। এবার এই সসগুলি দেওয়ার পর মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে 1 মিনিট নেড়েচেড়ে ভেজে নেব। তো সসটা দেওয়ার পর 1 মিনিট ভেজে নিয়েছি। এখন একটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ বানাবো, তাহলে চিলি পনিরের গ্রেভিটা রেস্টুরেন্টের মতো ঠিক হবে। তাই জন্য একটা বাটিতে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এতে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব, কর্নফ্লাওয়ারের মধ্যে যেন কোনো দলাভাব না থাকে। এবার কর্নফ্লাওয়ার দিয়ে সাথে সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে না যায়। এবার কর্নফ্লাওয়ারের বাটিটা ধুয়ে আরও একটু জল অ্যাড করে দিলাম। যেহেতু আমি আজকে ড্রাই চিলি পনির বানাচ্ছি তাই জলের পরিমাণটা কম দিয়েছি। যদি আপনারা গ্রেভি চিলি পনির বানাতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়াতে হবে। আর দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে ভালো করে 2 মিনিটের জন্য জাল করে নিতে হবে। তো 2 মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন এখন একটা দুর্দান্ত কালার চলে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পনির। পনিরটা দেওয়ার পর সসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। এবার সব শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাতিলেবুর রস। তবে চাইলে আপনারা ভিনিগারও দিতে পারেন। এখন 1 মিনিটের জন্য পনিরটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো 1 মিনিট পর আমি গ্যাস অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের চিলি পনিরের রেসিপি। এইভাবে বাড়িতে চিলি পনির বানালে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। এই চিলি পনির একবার খেলে আর রেস্টুরেন্টে গিয়ে চিলি পনির অর্ডার করে খেতে হবে না। এটার সাথে বিশেষ করে তান্দুরি রুটি, নান, লাচ্ছা পরোটা, ফ্রায়েড রাইস খেতে দারুণ লাগে আর ভীষণ টেস্টি হয়। আর বাড়িতে বানানোও কিন্তু ভীষণ সহজ। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।